দেখতে দেখতে ঈদও চলে গেল, কিন্তু এই সময়ের মধ্যে জীবনের খুব কঠিন অধ্যায়গুলো পার করতে হয়েছে। প্রতিটি ঈদ আমাদের জীবনে আনন্দ নিয়ে আসে, কিন্তু ঈদের আগের দিনগুলোর সংগ্রাম ও অবিশ্বাস্যভাবে গুরুত্বপূর্ণ। আমরা যখন সবার মাঝে হাসি খুশি দেখতে পাই, তখন আমাদের মনে থাকে সেই সংগ্রামের কথা, যা আমরা একা বা পরিবারের সাথে পার করেছি। প্রতিটি মানুষই আলাদা পথের যাত্রী। তবে ঈদের দিনের আনন্দ যখন আসে, তখন মনে হয় জীবন শুধু ঈদের দিনই থেমে থাকে, কিন্তু না, ঈদ যে আমাদের জীবনের একটা মুহূর্ত মাত্র, তা সত্যি কঠিন সময়ে বুঝতে হয়। এতটা পথ পাড়ি দিয়ে ঈদ পর্যন্ত আসতে আসতে কতই না বাধা পেরিয়ে আসতে হয়। কখনো মনে হয় এই কষ্টগুলো আর সহ্য করা সম্ভব নয়, কিন্তু প্রতিটি কষ্ট, প্রতিটি হেরে যাওয়া, প্রতিটি ঠাস ঠাস অপমানের মাঝে একদিন নিজেকে নতুন করে শক্তিশালী হয়ে ফিরে পেতে হয়। ঈদের দিন হয়তো কিছুটা প্রশান্তি আসে, তবে সে দিনগুলোর মধ্যেও যেসব জাগতিক ও মানসিক সংগ্রাম ছিল, তার মূল্য ঠিকভাবে বুঝতে হয়। আমাদের জীবনযাত্রার সবচেয়ে কঠিন সময়গুলোতে আমাদের মনোবল যদি নষ্ট না হয়, যদি আমরা একে অপরের সঠিক সময় মতো সহযোগিতা না করি, তাহলে ঈদ আমাদের কাছে আসলে একটি নতুন জীবনের শুরু করার বার্তা হয়ে আসে। তবে সত্যি কথা হলো, কঠিন সময়গুলো আমাদের সবচেয়ে শক্তিশালী করে তোলে। আমরা যখন আঘাত পাই, তখনই আমাদের শক্তি আরও বাড়ে, আমাদের সিদ্ধান্ত আরও দৃঢ় হয়। ঈদের দিন যখন ঘুরি ফিরি, তখন বুঝতে পারি, যতই কঠিন পরিস্থিতি হোক না কেন, পরিশ্রম, মনোবল এবং একসাথে থাকা শক্তিই আসল সমাধান। আসলে ঈদ আমাদের শেখায় যে কষ্টের মধ্যে থেকেও যদি নিজের লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়া যায়, তাহলে সেই কষ্ট একদিন আনন্দে পরিণত হয়। সত্যি এই ঈদ আমাদের জন্য নতুন উজ্জীবন, নতুন শক্তি এবং প্রেরণা যোগায়। যারা আজও সংগ্রাম করেছেন, তাদের জন্য এই বার্তা। এটা শুধু একটি দিন নয়, বরং আপনার পরবর্তী সফলতার সূচনা।